হঠাৎ করে রাসূল সাল্লাম দেখতে পেলেন যে পথের মধ্যে কাঁটা নেই। রাসূল সাল্লাম বললেন যে মহিলা কোথায় বা বুড়ি কোথায়? রাসূল সাল্লাম বুড়ির বাড়িতে গেলেন এবং বুড়ির বাড়িতে গিয়ে দেখলেন যে বুড়ি অসুস্থ। রাসূল সাল্লাম তার পরিচর্যা করলেন। এরপরে বুড়ি সুস্থ হলো এবং রাসূলের প্রতি ঈমান আনলো। এই ধরনের একটা কথা সমাজে প্রচলিত রয়েছে এবং বিভিন্ন বই পুস্তকও আমরা পড়েছি। ঘটনা নগদ মিথ্যা, রাসূলের নাম দিয়ে প্রচার করা হচ্ছে। ঠিক অনুরূপভাবে আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জান্নাত থেকে বের করে দিলেন, তখন আদম আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের উসিলা দিয়ে ক্ষমা চেয়েছেন, তাই আল্লাহ তাআলা ক্ষমা করেছেন। এই কথা নগদ মিথ্যা, কিন্তু রাসূলের নাম দিয়ে এই হাদিস চালিয়ে দেওয়া হচ্ছে। অথচ আল্লাহ বলছেন, আদম আলাইহিস সালাম যখন নিজের ভুল বুঝলেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে কয়েকটি বাক্য শিক্ষা দিলেন যে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তখন আদম আলাইহিস সালাম এই দোয়া পাঠ করলেন, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। এই ছিল সত্য ঘটনা, কিন্তু বলা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের উসিলা দিয়ে নাকি তিনি দোয়া করেছেন। এরকমভাবে অসংখ্য ঘটনা পাবেন যেগুলি রাসূলের নাম দিয়ে মিথ্যা কথা সাজানো হয়েছে। আপনারা বহুবার বহু বক্তা থেকে শুনেছেন যে একদিন নবী মুস্তফা রাস্তা দিয়ে হাইটা যায়, হরিণী একটি বান্দা ছিল গাছেরই তলায়। এই ধরনের একটা ঘটনা আপনারা শুনেছেন। ঘটনার নগদ মিথ্যা, কিন্তু রাসূলের নাম দিয়ে চালিয়ে দেওয়া হচ্ছে। দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, দেশকে ভালোবাসবেন এই কথা ঠিক, কিন্তু দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ এই কথা রাসূলের নাম দিয়ে চালিয়ে দেওয়া হচ্ছে। ঠিক অনুরূপভাবে আইয়ুব আলাইহিস সালামের সারা শরীরের মধ্যে পোকা হয়ে গিয়েছিল, আর তার স্ত্রী সেই পোকাকে জিহ্বা দিয়ে চেটেছিলেন। ঘটনা একেবারেই মিথ্যা, অথচ এই ঘটনা রাসূলের নাম দিয়ে চালিয়ে দেওয়া হচ্ছে। এরকম শত শত মিথ্যা কথা যেগুলি রাসূলের নাম দিয়ে প্রচার করা হচ্ছে, মূলত রাসূল বলেননি। এই জন্য আপনাকে আমি এই কথাটা বুঝাতে চাচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি এমন কোনো কথা বলে যেই কথা আমি বলিনি অথচ বলছে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি সে আমার নামে এভাবে মিথ্যা কথা প্রচার করে, আল্লাহর নবী বলেছেন, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। কেউ কোনো পাপ করলে সে জাহান্নামে যাবে এই কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলেননি, যেতে পারে, কিন্তু আল্লাহর নবী বলেছেন কেউ যদি তার নামে কোনো মিথ্যা কথা প্রচার করে তাহলে তার থাকার জায়গা কোথায়? জাহান্নাম।
আমাদের সমাজে এরকম অসংখ্য কথা রয়েছে, রাসূলের নাম দিয়ে চালিয়ে দেওয়া হচ্ছে, অথচ রাসূল সেটা বলেননি, সাহাবায়ে কেরাম বলেননি, সাহাবায়ে কেরামের নামে চালিয়ে দেওয়া হচ্ছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মিথ্যা কথা প্রচার করা হচ্ছে যে মিলাদুন্নবী পালন করা সম্পর্কে তারা এত এত দেরহাম দান করতে বলছেন, এই করতে বলেছেন, সেই কথা সেই করতে বলেছেন, এই ধরনের কথা প্রচার করা হচ্ছে। আর বলা হচ্ছে যে এগুলি নাকি হাদিসে আছে, যদি রেফারেন্স চান তাহলে তারা অমুক হুজুরের কিতাব থেকে রেফারেন্স দেয়। আপনাকে বুঝতে হবে এগুলো হাদিস নয়, অমুক হুজুরের কিতাবের ঘটনা। আপনি তাকে বলুন কোন হাদিসের মধ্যে রয়েছে, হাদিসের কিতাবের রেফারেন্স দিতে বলুন, দেখবেন কিয়ামত পর্যন্ত আপনাকে সে রেফারেন্স দিতে পারবে না, কিন্তু আপনার সাথে তর্ক বিতর্ক ঠিকই সে করতে পারবে। ক্ষমতার জোর দেখিয়ে দুনিয়ার মধ্যে টিকে থাকা যাবে, তবে মনে রাখবেন এই ক্ষমতার জোর দেখিয়ে আপনি পরকালে টিকতে পারবেন না। মিথ্যার আশ্রয় নিয়েছেন, রাসূলের নামে মিথ্যা কথা, সাহাবা একরামদের নামে মিথ্যা কথা, এরকম অসংখ্য ব্যক্তিদের নামে মিথ্যা কথা। অথচ ইসলাম এমন একটি ধর্ম যেখানে ফেরাউনের নামও আপনি মিথ্যা কথা বলার অধিকার রাখেন না। ইসলাম আপনাকে সেই শিক্ষা দেয়নি। ফেরাউন অপরাধী এই কথা সত্য, নমরুদ অপরাধী এই কথা সত্য, কিন্তু তাদের নামও যদি আপনি মিথ্যা কথা বলেন, মিথ্যা কথা সমাজে প্রচার করেন, সেটার জবাব আপনাকে দিতে হবে। ইসলাম এমন একটি ধর্ম, এমন একটি জীবন ব্যবস্থা। বলছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি আমার নামে এমন কথা বলে যেই কথা আমি বলিনি, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। আপনাকে কথা বলার পূর্বে আগে জানতে হবে যে আপনি যেই কথাটা বলছেন সেই কথাটা আসলেই কি ঘটনা সত্য কিনা, সেই কথার রেফারেন্স আছে কিনা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। আল্লাহ তাআলা সূরা নাহলে বলছেন যে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, হে অজানা ব্যক্তি, তোমরা জানা ব্যক্তিদের নিকটে জানো, দলিল প্রমাণ সহকারে জানো, বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর, তাদের নিকট থেকে প্রমাণ চাও। প্রমাণ ছাড়া কথা বলবেন, দলিলবিহীন কথা বলবেন, আর বলবেন যে এর জন্য দলিল লাগে না, এটাই হচ্ছে জাহিলিয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে যা সুস্পষ্ট করেছেন সেটার বর্ণনা আমাদেরকে দিতেই হবে, তার রেফারেন্স আমাদের জানা থাকতে হবে। আর যদি আপনি না জানেন চুপ থাকেন, বললে ভালো কথা বলুন, না বললে চুপ থাকুন, এটাই হচ্ছে ইসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, মান নাজাত, আল্লাহর নবী বাঁচার পথ কি, বাঁচার রাস্তা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমসিক আলাইকা লিসানাক, বাঁচার রাস্তা হচ্ছে তুমি তোমার জিহ্বাকে আয়ত্তে রাখো।
বাঁচার রাস্তা হচ্ছে জিহ্বাকে আয়াত্তে রাখতে হবে। অপ্রয়োজনে অকারণে আপনি কথা বলতে পারবেন না। যেই কথা ধর্মের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে যখন কোনো কথা বলবেন, অবশ্যই অবশ্যই আপনাকে রেফারেন্স দিতে হবে এবং সেটার উপযুক্ত দলিল থাকতে হবে। আপনি বলে দিবেন যে ভোট দেওয়া ফরজ, আপনি কিসের ভিত্তিতে এই ধরনের কথা বলবেন? আপনি কেন বলবেন যে ভোট দেওয়া ফরজ, ভোট হচ্ছে জিহাদ? আপনি এই কথা যে বলছেন এর জন্য আপনাকে জবাব দিতে হবে। ধর্মকে বিকৃত করতে পারবেন না, ইসলাম আপনাকে এই অনুমোদন দেননি। আপনাকে মনে রাখতে হবে, ধর্ম যার মাধ্যমে এসেছেন, তিনি যেই ব্যাখ্যা দিয়েছেন, তিনি যেইভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন, আপনাকে সেই ব্যাখ্যা সেই বুঝ দিয়ে মানুষের সামনে পেশ করতে হবে। বিকৃত ব্যাখ্যা করে যদি আপনি ধর্ম মানুষের সামনে প্রচার করেন, এর জন্য আপনাকে অবশ্যই জবাবদিহিতা করতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্য পাকড়াও করবেন। আপনি এই কথা মনে রাখতে হবে যে আপনার মাধ্যমে যদি কোনো সমাজে, কোনো রাষ্ট্রে, কোনো এলাকাতে একটা ভুল তথ্য প্রচার প্রচারণা হয়ে যায়, তাহলে এর দায়ভার আপনাকেই নিতে হবে। যত মানুষ এই পাপে পাপী হবে, তাদের সমপরিমাণ পাপ আপনার আমলনামায় চলে আসবে। আপনার দ্বারা যদি কোনো একটা ভালো কাজ মানুষ করে, আপনার দেখা দেখি যদি কোনো মানুষ আপনাকে অনুসরণ করে যদি কোনো মানুষ একটা ভালো কাজ করে ফেলে, তাহলে ওই ব্যক্তির দেখা দেখি যত মানুষ এই ভালো কাজ করবে তাদের সমপরিমাণ সওয়াব বা নেকি আপনার আমলনামা দেওয়া হবে। পক্ষান্তরে আপনার দেখা দেখি যদি কোনো একটা খারাপ কাজ মানুষ করে, তাহলে মনে রাখবেন এই খারাপ কাজের জন্য তারা যতটা গুনাহগার হয়েছে তার সমপরিমাণ গুনাহগার আপনিও হয়ে যাবেন। সতর্ক হতে হবে। এজন্য আপনি কথা শুনলেই সেটা প্রচার করবেন, এই কথা ভুল। আপনি কোনো একটা কথা জানলেই সেটা প্রচার করবেন, এই কথা সত্য নয়। আপনি আগে জানতে হবে আপনার কথার ভিত্তি কি, আপনার কথার পিছনে রেফারেন্স কি, তথ্য কি, সেই তথ্যের ভিত্তিতে আপনাকে প্রচার করতে হবে। আবেগ দিয়ে ধর্ম চলে না, দিন চলে না। বিবেকের নাম ধর্ম নয়, কোরআন এবং সুন্নাহর নাম হচ্ছে ধর্ম। মানুষের বিবেক দিয়ে যদি ধর্মকে যাচাই করা হতো, তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে মানুষের বিবেক দিয়ে যদি ধর্ম যাচাই করা হতো, তাহলে মানুষ আগে অজু করার সময় মানুষ আগে হাত না দিয়ে পা ধুত। আমরা যখন অজু করি আমরা কি ধুই? হাত ধুই আগে। কিন্তু বিবেক বলছে যে মানুষ যখন রোডে ঘাটে চলাফেরা করে মানুষের পায়ের মধ্যে ময়লা লাগে, এই জন্য আগে প্রয়োজন পা ধোয়া। অথচ ইসলাম বলছে যে বিবেক দিয়ে এইভাবে ধর্ম চলে না, আপনাকে কোরআন সুন্নাহর দিকে ফিরে আসতে হবে। কোরআন সুন্নাহ বলছে যে আগে হাত ধুতে হবে, অতএব আপনাকে হাত ধুতেই হবে। এখানে আপনার কিয়াসকে কাজে লাগিয়ে এখানে কিছু করতে পারবেন না।
সম্মানিত দিনী ভাইরা, এই জন্য আমাদেরকে এই ব্যাপারে সচেতন হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।